চলছে ফুটবলের অফ সিজন, মানে হচ্ছে ট্রান্সফার is on, হচ্ছে ট্রান্সফার সিজন এখন, যেটা সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত এই সামার ট্রান্সফার। এবং এই সময়টায় ট্রান্সফারের সময় আসলেই আসলে একটা ক্লাবের সঙ্গে ট্রান্সফারের যেন একেবারে খুবই কি বলে অম্ল মধুর সম্পর্ক, সেই ক্লাবটার নাম হচ্ছে বার্সেলোনা। কিন্তু এবার কি হয়েছে, তারা তো একটা দুর্দান্ত ট্রান্সফার করেছে যেটা একটা মিক্স রিয়াকশনের জন্ম দিয়েছে। র্যাশফোর্ডকে তারা দলে ফিরিয়েছে, কিন্তু সেটার আলোচনা শেষ হতে না হতেই যেটা আলোচনা হচ্ছে তাদের ক্যাপ্টেনকে নিয়ে, Ter Stegen. Of course he is going to be a non playing captain, কিন্তু টার স্টেগানের সাথে আসলে বার্সেলোনার একটা সাগা বা একেবারে মুখোমুখি যুদ্ধ চলছে, সেটা আসলে ঠিক কেন, কিভাবে, এর সলিউশন কি, দুই পক্ষের আসলে অবস্থানটা কি, সেসবই জানাবো এই ভিডিওতে। প্রথমত হচ্ছে টার স্টেগান, আমরা যদি একটু জাস্ট গত সিজনেও যাই, তিনি হচ্ছে বার্সেলোনা ক্যাপ্টেন হিসেবে তাকে সিলেক্ট করা হয়। আগের সিজনে হচ্ছে তিনি তার চুক্তির মেয়াদ বাড়ানো হয়, যেটা ভীষণ ভীষণভাবে সন্তুষ্ট করেছিল ক্লাব কর্তৃপক্ষ এবং ক্লাব সমর্থকদের, এই কারণে তার মেয়াদটা বাড়ানো হয়। এবং তার আগের সিজনে একটু মনে করে দিই, Ter Stegen was the best player of La Liga, 26টা clean sheet তিনি রেখেছিলেন বার্সেলোনার হয়ে। সো it ওয়াজ মানে এক্সেলেন্ট সিজন। সো খুব ভালোভাবে যাচ্ছিল সব ঠিকঠাক, কিন্তু যখন ঝামেলাটা বাঁধে তিনি একটা ইনজুরিতে পড়ে যান এবং সেই সময়টায় অবসরে যাওয়া একজন ফুটবলারকে এনে দাঁড় করিয়ে দেয় গোল পোস্টে বার্সেলোনা। তিনি হচ্ছেন সেজনি, পোলিশ গোলরক্ষক, এবং টার স্টেগান সে 1 নম্বর গোলরক্ষক থেকে এখন বনে গিয়েছেন বার্সেলোনা 3 নম্বর গোলরক্ষক, এবং তাকে একরকম ঝেড়ে ফেলতে চাইছে বার্সেলোনা, কিন্তু তিনি কোনোভাবেই ক্লাব ছাড়তে চান না এবং এই কারণেই দ্বন্দ্বটা মুখোমুখি অবস্থানে আছে। টার স্টেগানে যখন ইনজুরি হয় সে জায়গাটায় আসলে তখন একটা ব্যাকআপ গোলরক্ষকের কথা চিন্তা করেই তারা সেজনিকে নিয়ে আসে এবং সেজনির পারফরমেন্স আসলে এতটাই মুগ্ধ করে ক্লাব কর্তৃপক্ষ সমর্থকদের, এবং তিনি হয়ে যান নাম্বার 1 গোলরক্ষক এবং একেবারে অটোমেটিক চয়েস। তো যখন নতুন সিজন শুরু করছে, অবভিয়াসলি সেজনির বয়স হয়েছে, আরেকটা ব্যাকআপ গোলরক্ষকের চিন্তা করে তারা তাদেরই খুব নেইবার ক্লাব এসপানিওল থেকে তারা এনে ফিরিয়েছে হুয়ান গার্সিয়াকে, যখন টার স্টেগান একেবারে সিনে নেই। এবং এই সময়টাই হুয়ান গার্সিয়ার অন্তর্ভুক্তি একটা জিনিসই প্রুভ করে যে বার্সেলোনা আর স্টেগানকে নিয়ে ভাবছে না, তাকে প্রবাবলি সেল করে দেবে কিংবা সে নিজে থেকে চলে যাক এরকমটাই চায়। কিন্তু টার স্টেগান হচ্ছেন সেই লোক যিনি বার্সেলোনার জন্য আসলে অনেক কিছু করেছেন, অনেক কিছু করেছেন in a sense performance wise তো বটেই, একই সাথে এই ক্লাবের সঙ্গে তার বোঝাপড়া তাকে আরেকটা বার্সা লেজেন্ডারি কাতারের দিকে নিয়ে যাচ্ছিল। তিনি বার্সেলোনার যখন লা লিগার স্ট্রিক্ট রেগুলেশনের মধ্যে পড়ে, পেইং রেগুলেশন, তখন তিনি তার নিজের বেতনের ছাড় দিয়ে ক্লাবকে সাহায্য করেছেন। বিভিন্ন সময়ে ক্লাবের সঙ্গে তার সম্পর্কটা এতটাই গভীর ছিল, কিন্তু ওই যে বার্সেলোনার যেটা হয় ট্রেডিশন, সে বার্তেমোর সময় থেকে এখন পর্যন্ত লাপোর্তার সময় এসে একই রকম, ট্রান্সফারের সময় আসলেই বার্সেলোনার কিছু এলোমেলো হিসাব নিকেশ চাল হয়ে যায়। তারা এমন এমন প্লেয়ার কিনা বসবে হয়তো যাকে হয়তো মাঝপথে ছাড়তে হবে, কিংবা তার জন্য হয়তো নিয়মকানুন ভেঙে যাবে, কিংবা তাকে ক্লাবে শেষ পর্যন্ত আনতে পারবে না। এবং টার স্টেগানের ক্ষেত্রে যেটা হয়েছে, তিনি যখন দেখলেন যে বার্সেলোনা আসলে তাকে ঝেড়ে ফেলতে চাইছে এবং ক্লাবের সঙ্গে তার ওই কমিটমেন্ট যোগাযোগটা হচ্ছে না, তিনি তখন একটা রাস্তা বেছে নিলেন। তারা একটু মনে করিয়ে দিই, আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন ড্যানি ওলমো লাস্ট সিজনে ইনজুরিতে পড়েন, সেই সময় তারা তার একটা ব্যাকআপ ফুটবলারকে সিজনের মাঝপথেই তারা দলে আনতে পেরেছিল। তার কারণ হচ্ছে লা লিগার একটা নিয়ম আছে, কোনো ফুটবলার যদি ইনজুরিতে পড়ে 4 মাসের জন্য বাইরে চলে যায়, তাহলে সেই 4 মাসের জন্য ওই ফুটবলারের বেতনের বা ফির 80% ইউজ করে তারা একটা নতুন ফুটবলারকে কিনতে পারবে। সো এটাতে হচ্ছে লা লিগার রুল, এবং এই রুলটাই প্রয়োগ করে তারা ড্যানি ওলমোর একটা বিকল্পকে দলে ফেরায়। এইবারও তারা ঠিক একই কাজ করতে চাইছিলেন বা করতে পারতেন, যে 4 মাসের জন্য যেহেতু ইনজুরি চলছে টার স্টেগানের, তার সেই জায়গাটায় তাকে আসলে 4 মাসের জন্য যদি বাইরে দেখানো যায়, তাহলে তার স্যালারির 80% দিয়ে আরেকটা নতুন ফুটবলার বা ওই টাকাটা তারা ব্যালেন্স করতে পারবে। সো এই জায়গাটায় কি করলেন টার স্টেগান, তিনি একটা বোমা ফাটালেন। তিনি জানতেন এই নিয়মটার কথা, ফলে তিনি সোশ্যাল মিডিয়ায় একটা চিঠি লিখলেন, খোলা চিঠি তার দর্শকদের উদ্দেশ্যে, যে আমি 3 মাসের জন্য মাঠের বাইরে এবং এই সময়টার জন্য আসলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি and I will be back. এবং এইটা আসলে এতটাই ক্ষিপ্ত করে তোলে বার্সেলোনা কর্তৃপক্ষকে। ডেকো তাদের স্পোর্টিং ডিরেক্টর, হ্যান্সি ফ্লিকের সঙ্গে আবার টার স্টেগানের দ্বন্দ্বটা বহু বহু পুরনো। যখন জার্মান টিম সেট আপের সঙ্গে যুক্ত ছিলেন হ্যান্সি ফ্লিক, সেই সময় টার স্টেগানের সঙ্গে তার ওই সময়টা থেকেই একটা মানে ঠিক ভালো সম্পর্ক নয় তাদের, এবং সেটার প্রভাবও এসে পড়ছিল বার্সেলোনা যখন হ্যান্সি ফ্লিক পুরোপুরি এটা দায়িত্বে চলে আসলেন। ফলে ডেকো, ফ্লিক বা লাপোর্তে কেউই বিষয়টা ভালোভাবে নেননি, কিন্তু কিছু বলতেও পারছেন না, because rules is rules. ফলে আপাতত যেটা মনে হচ্ছে টার স্টেগানের ক্ষেত্রে এই মুহূর্তে আসলে চেপে যেতে হচ্ছে বার্সেলোনাকে, এবং তারা এর মধ্যে চেপে গিয়েছে। লাপোর্তে ঘোষণা দিয়েছেন তারা এই সামারে আর কোনো দল বদলে অংশ নেবেন না, কোনো প্লেয়ার কেনা বেচায় যাচ্ছেন, এবং সেটা আবার হ্যান্সি ফ্লিকের পরিকল্পনা ভন্ডুল করে দিয়েছে, কারণ তিনি খুব স্ট্রংলি চাইছিলেন একজন ডিফেন্ডারকে আনতে, কিন্তু সেটা আপাতত হচ্ছে না। ফলে এই যে মুখোমুখি লড়াইয়ে আপাতত মনে হচ্ছে টার স্টেগান টিকে গেলেন, জিতে গেলেন, কারণ নেক্সট জানুয়ারি ট্রান্সফার সিজনের আগে অন্তত এইটার কোনো সুরাহা হচ্ছে না। বাট দেখার বিষয় যে তিনি যখন ইনজুরি থেকে ফিরবেন বা আবারও যদি প্র্যাকটিস আসেন, তাকে কিভাবে গ্রহণ করে বার্সেলোনা এবং হ্যান্সি ফ্লিকের সঙ্গে তার দ্বন্দ্ব তার কেমন কাটে, এবং শেষ পর্যন্ত টার স্টেগানের হাতে আর্মব্যান্ড দেখা যায় কিনা বা তিনি গোল পোস্টের নিচে জায়গা পান কিনা। আপনাদের কি মনে হয় নিচে কমেন্টস করে জানিয়ে যান। Bye bye, tata.